তাণ্ডব সিনেমা মুক্তির একদিন পর ট্রেলার প্রকাশ। ঈদের দিন সারা দেশের প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছে বহুল প্রতীক্ষিত সিনেমা তাণ্ডব। পোস্টার, টিজার, গান প্রকাশ হলেও ট্রেলার ছাড়াই মুক্তি হয়েছে সিনেমাটি। সিনেমার ট্রেলার সাধারণত 2 থেকে 3 মিনিটের হলেও তাণ্ডবের ট্রেলার মাত্র 26 সেকেন্ডের। টিজারের মতো ট্রেলারও সাজানো হয়েছে শাকিব খানকে কেন্দ্র করে, তবে সেখানে অন্য শিল্পীদেরও দেখা গেছে। ট্রেলারের শুরুতে দেখা গেলেও শাকিব খান একাই শত্রুপক্ষকে গুঁড়িয়ে দিচ্ছেন, যা তার সর্বশেষ বেশ কয়েকটি ছবিতে দেখা গেছে। এরপরে শাকিব খানের মুখে শোনা যায়, বডির ব্যাকটেরিয়া মারতে যেমন বডিতে ব্যাকটেরিয়া ফুস করতে হয়, তেমনি আপনাদের মতো শয়তানদের শায়েস্তা করতে শয়তানি করতে হয়। এরপর দৃশ্যপটে আসেন জয়া আহসান। তার কণ্ঠে ভয়েস ওভারে শোনা যাচ্ছে, সত্য হচ্ছে বটগাছের মতো, যতই মিথ্যার উপর চাপা দেন না কেন একদিন সব ছিঁড়ে খুঁড়ে বের হবে। সিনেমা মুক্তির আগে ট্রেলার প্রকাশ না করায় শাকিব খান ও ভক্ত সমালোচনা করেছিলেন তাণ্ডবের প্রযোজক ও নির্মাতার। এই নিয়ে সাকিবিয়ানদের সঙ্গে এর আগে গতকাল সিনেমা মুক্তির দিনে সিনেমার ট্রেলার প্রকাশ না হওয়ায় নিজেদের দোষ দিলেন মহেন্দ্র সোনি। ফেসবুকে তিনি লিখেছেন, আজ তাণ্ডব মুক্তি পাচ্ছে, একটা অদ্ভুত ব্যাপার ঘটেছে, আমাদের ট্রেলার মুক্তি পায়নি, এটা আমাদের একটা বড় খামতি, আমরা স্বীকার করছি, কিন্তু একসঙ্গে এটাও ভাবুন আপনি কোনো পূর্ব ধারণা ছাড়াই সিনেমা হলে ঢুকছেন। সিনেমা হলে গিয়ে নিজের চোখেই সব দেখে আসুন। অ্যাকশন ঘরানার তাণ্ডব বানিয়েছেন রায়হান রাফি। মুক্তির প্রথম দিন থেকে দর্শকের আগ্রহের কেন্দ্রে রয়েছে সিনেমাটি। দ্বিতীয় সিনেপ্লেক্সে বাড়ানো হয়েছে প্রদর্শনীর সংখ্যা। এতে শাকিব জয়ার সঙ্গে আরও অভিনয় করছেন সাবিলা নূর, আফজাল হোসেন, শহীদুজ্জামান সেলিম, গাজী রাকায়েত, নাইম প্রমুখ। প্রযোজনা করেছেন এসভিএফ আলফা I Turkey.